ঢাকা বিশ্ববিদ্যালয়ের মুসলিম হলে মানসিক ভারসাম্যহীন এক যুবককে ভাত খাওয়ানোর পর পিটিয়ে মারার প্রতিবাদে জেগে উঠেছে বরিশালের শিক্ষার্থীরা। সোমবার সকালে অশ্বিনী কুমার টাউন হলের সামনে এ ঘটনার প্রতিবাদ ও দায়ীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে বিক্ষোভ করে তারা। এতে বরিশাল বিএম কলেজ, অমৃত লাল দে মহাবিদ্যালয়, সরকারি হাতেম আলী কলেজসহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা অংশ নেয়।
তোফাজ্জল লোকটা পাগল, পাগল কিনা বলে, ছাগল কিনা বলে, তাকে শুধু শুধু মানে তারা মারার জন্য সেই হত্যা
শিক্ষার্থীরা এ সময় হামলাকারীদের বিরুদ্ধে তীব্র ক্ষোভ ও ঘৃণা প্রকাশ করেন। তাদের হাতে ছিল নানা ধরনের ব্যানার ও প্ল্যাকার্ড। তাতে তোফাজ্জলকে হত্যার তীব্র প্রতিবাদ জানানো হয়। তারা বলেন, অবিলম্বে দায়ীদের ধরে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে, অন্যথায় আরও কঠোর আন্দোলনের ডাক দেওয়ার ঘোষণা দেয় শিক্ষার্থীরা।
দাঁড়াইছি আমাদের যে ঢাকা বিশ্ববিদ্যালয় তোফাজ্জল হোসেন এক ভাই আমাদের বরিশালের, ঠিক আছে, ভাইকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। সে কোনো অপরাধী নয়, তাকে সন্দেহ, চোর সন্দেহজনকভাবে। সে একজন ভারসাম্যকে অজ্ঞানী মানুষ, পুরোপুরি মাতাল মানুষ বললেই হয়, তাকে এমন নির্মমভাবে হত্যা করে। এই জন্য তার দাবিতে যেমন যারা মারছে এবং যারা এর সাথে জড়িত তাদের পর্যাপ্ত পরিমাণ শাস্তির দাবিতে আমরা আজকে মানববন্ধন দিয়ে বরিশাল ছাত্রছাত্রী এবং আমরা যারা আছি বরিশালের সকল মানব বরিশালের সকল সর্বস্তরের জনগণ মিলে আমরা তার খুনিদের খুনিদের পর্যাপ্ত পরিমাণ শাস্তি দাবি করতেছি। এই জন্য আমরা আজকে মানববন্ধন নামছি।
তোফাজ্জেল হোসেনের বাড়ি বরগুনার পাথরঘাটা উপজেলার কাঁঠালতলী ইউনিয়নে। ওই ইউনিয়নের সাবেক ছাত্রলীগ সভাপতি ছিলেন তিনি। পারিবারিক জীবনে বেশ অসুখী ছিলেন তোফাজ্জেল। তার বাবা মা ও ভাইবোন কেউ নেই। এক পর্যায়ে ভালোবেসেছিলেন এক তরুণীকে। শেষ পর্যন্ত তার কাছেও প্রতারিত হয়ে মানসিক ভারসাম্য হারান হতভাগ্য এই যুবক।
এখানে আসে মূলত এআরএস স্কুল, তারপর অমৃতলাল দে কলেজ, বিএম সরকারি বিএম কলেজ, সরকারি বরিশাল কলেজ, আব্দুর রব সেরনিয়াবাত কলেজ এবং আরও বিভিন্ন বিভিন্ন শ্রেণীর দাবিতে আমরা সর্বোচ্চ সর্বোচ্চ শাস্তি দাবি করি হত্যাকারীদের বিরুদ্ধে।
গত আঠারোই সেপ্টেম্বর বুধবার দিবাগত রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ওই হলে মোবাইল ফোন চোর সন্দেহে তাকে পিটিয়ে হত্যা করে বিশ্ববিদ্যালয়ের একদল বিপথগামী ছাত্র।
আমার ভাই মরল কেন? জবাব চাই, জবাব চাই।